ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে নিজেদের তৃতীয় ম্যাচে প্রথম জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে প্যারাগুয়ের সঙ্গে 1-1 গোলে ড্র করার পর দ্বিতীয় ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলে পরাজিত হয়েছিল আর্জেন্টাইনরা। তবে গতরাতে দক্ষিণ আমেরিকার ফুটবল পরাশক্তি উরুগুয়েকে 1-0 গোলে পরাজিত করেছে তারা। উরুগুয়ের সঙ্গে ভালোই লড়েছে আলবিসেলেস্তারা। ম্যাচের 56% বল দখলে রেখে উরুগুয়ের জালে 10 শট নিয়েছে আর্জেন্টিনা। উত্তেজনাপূর্ণ ম্যাচে আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে প্রথমার্ধ শেষ হয়েছে গোলশূন্য ড্রতে। তবে দ্বিতীয়ার্ধে ম্যাচের 68তম মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে যায় আর্জেন্টিনা। এ সময় আর্জেন্টিনাকে এগিয়ে দেন গঞ্জালো মারোনি। ডেলা ভেগার অ্যাসিস্ট থেকে গোলটি করেছেন তিনি। এ নিয়ে দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে 3 ম্যাচে মাঠে নেমেছে আর্জেন্টিনা। 3 ম্যাচে 1 জয়, 1 হার ও 1 ড্রয়ে তাদের পয়েন্ট 4। এই জয়ের মাধ্যমে আর্জেন্টিনা উঠে এলো পয়েন্ট টেবিলের 2 নম্বরে। 5 দলের এই গ্রুপে আর্জেন্টিনা মুখোমুখি হবে আর মাত্র একটি দলের। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আগামী 27 তারিখ বাংলাদেশ সময় রাত 2টা 10 মিনিটে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা।